আপনারা জানেন, সাধারণ সম্পাদক জনাব ওবায়দুল কাদের খালি বলতেন খেলা হবে, খেলা হবে। আমি একদিন বলেছিলাম, আপনি এই খেলার কথা বলবেন না, বাংলাদেশের জনতা আপনাদেরকে খেলা দেখিয়ে দেবে, এবং সেই খেলা দেখিয়ে দিয়েছে বাংলাদেশের ছাত্র জনতা, বিএনপির নেতৃবৃন্দ। ভাই ও বোনেরা, আজকে ওবায়দুল কাদের বলেছিলেন কোনোদিন আমার নেত্রী তিনি পালাবেন না, কিন্তু তিনি আজকে কোথায়? তিনি তার নেতা কর্মীকে ফেলে রেখে তিনি একাই পালিয়ে গেছেন। আজকে ওবায়দুল কাদের কোথায়? তিনি আজকে পালিয়ে গেছেন। তোমরা তো বাংলাদেশে থাকতে পারো নাই, কারণ তোমাদের দেশে তোমাদের ভয়। তোমরা যে অকাম করেছ, যে সুশাসন করেছ, তোমরা বাংলাদেশের জনগণ তোমাদেরকে আর বাংলাদেশে ঠাঁই দেবে না। আপনাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান একটা কথা বলেছিলেন, সেই কথাটাকে আপনারা সাথে নিয়ে, সেই স্লোগানটি হলো, যদি তুমি ভয় পাও তবে তুমি শেষ, যদি তুমি রুখে দাঁড়াও ফিরে পাবে বাংলাদেশ। এবং আপনারা সেটা করে দেখিয়েছেন। আজকে আপনারা স্বাধীন, কিন্তু আজকে আমাদের জানেন, আমাদের আজকে একটা বিরাট ষড়যন্ত্র চলছে। এক বুক রক্ত দিয়ে যে ছাত্র জনতা আজকের এই স্বাধীনতা এনেছে, যে ছাত্র জনতা যেখানে মায়ের বুকের কোল খালি হয়েছে, যেখানে হাজার হাজার ছাত্র হাজার হাজার ছাত্ররা শহীদ হয়েছে, যেখানে আমাদের বিএনপির নেতাকর্মীরা শহীদ হয়েছে, তাদের বুকে রক্ত এখনো সেই ফ্যাসিস্ট অবৈধ সরকার এখন পর্যন্ত এখন পর্যন্ত তারা ষড়যন্ত্র করে চলছে বাংলাদেশকে নস্যাৎ করার জন্য। কিন্তু বাংলাদেশকে জানে না sheikh hasina. তিনি তো ছিলেন জোর করে তার ছাত্রলীগের হাতে সন্ত্রাসী লাঠি এবং কুড়াল পিস্তল দিয়ে তিনি জঙ্গি বানিয়ে পুলিশকে দিয়ে প্রশাসনকে দিয়ে চেষ্টা করেছিল বিএনপি এবং বাংলাদেশের ছাত্র জনতা থেকে শুরু করে সকল নেতাকর্মীর উপর দাবানোর জন্য। আমরা কিন্তু তিনি থাকতে পারেন নাই। আজকে আমাদের আজকে এক সময়।